বর্তমানে আমাদের কাছে ফ্রেশ সয়ামিল এটা হচ্ছে এই বস্তা পাবেন, সয়ামিলের 50 কেজির এই বস্তাটি পাবেন। এই বস্তাটি আমরা আজকেই সকাল টাইমে নিয়ে আসছি। এটা একদম টাটকা সয়ামিলটা। এই ফ্রেশের সয়ামিলের পাতাটা একটু বেশি বড় হয়, আপনাদেরকে আগে থেকে জানিয়ে দিই আমি। এই ফ্রেশের সয়াবিনের পাতাটা একটু বড় হয়। আমি আপনাকে স্যাম্পলটাও দেখাই, আমি আপনাদেরকে স্যাম্পলটা দেখাই এই বস্তা থেকে ফ্রেশ সয়ামিলের পাতাটা কেমন হয়। এটা হবে ফ্রেশ সয়ামিল, ঠিক এটা হচ্ছে ফ্রেশ সয়ামিল। বর্তমানে আমাদের কাছে এই ফ্রেশ সয়ামিল 50 কেজির এই বস্তাটি, এ সকল বস্তা একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এই সকল বস্তায় ওজন হয় 50 কেজি। আর ফ্রেশ সয়াবিন এটা হচ্ছে প্রোটিন পার্সেন্টেজ এভারেজে 50 থেকে 55% প্রোটিন রয়েছে এই ফ্রেশ সয়াবিন 50 কেজির বস্তাতে। বর্তমানে আমাদের কাছে এই fresh soybean, fish meal, rapeseed খোল, ডিআরবি এবং আতপ ব্রান, খামার জগতে যত ধরনের দানাদার খাদ্য এবং মেডিসিন, ফিড বানানোর মেডিসিন এবং ভেটেরিনারি সকল মেডিসিন আমাদের কাছে পাবেন আপনারা। আমাদের কাছে এই সয়াবিনটা বর্তমানে পাবেন। আপনাদেরকে এটাও জানাই যে বর্তমানে সয়াবিন, এই ফ্রেশ সয়াবিন অথবা তীর সয়াবিন, দুটা সয়াবিনের দামটা কিছুটা কমেছে। আপনারা এখন কিনতে পারবেন। কিছুদিন আগে দামটা খুব বেশি হয়েছিল, বর্তমানে এটার দাম একটু কমের মধ্যে আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়নে অথবা কন্ডিশনের মাধ্যমে সম্পূর্ণ বাংলাদেশে এ সকল বস্তা পাঠিয়ে থাকি। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, আমি আপনাকে তবু হোয়াটসঅ্যাপ নাম্বারটি জানাই, 01723032925, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমরা এই সকল বস্তা নগদ অর্থায়ন অথবা কন্ডিশনের মাধ্যমে আপনার গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে দিতে পারবো। ঠিক আছে দর্শক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।